আসসালামু আলাইকুম, ভালো আছো? ভাত খাইছো? কি করো? আল্লাহ হুম্মা বেয়াস মুকা আমুতু ও হিয়া। আসসালামু আলাইকুম। তুমি সাজবা? দেখি তোমার হাতে কি, দেখি তুমি সাজবা? দেখি হাতে কি। বাবা তুমি সাজবা? বলো ভালো আছো? তো তোমাকে সাজিয়ে দিই। হ্যাঁ আচ্ছা। ভাত খাইছো? কি করো আম্মু? আম্মু কি করো? দাও এটা আমাকে দাও, আমি সাজিয়ে দিই, দাও। দেখি আম্মু, দেখি দেখি ঠোঁট দেখি। দেখি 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 দেখি। আল্লাহ কি হলো? কারেন্ট আসলো? আচ্ছা দেখি এবার, দেখি চুপ করে বসো। হ্যাঁ ঠোঁটটা এমন বল মাছের মতো চুক্ষা করার কি দরকার আছে আমি সেটা তো বুঝলাম না। তুমি তো চুক্ষা করতে করতে ঠোঁট পড়েই যাইতেছ বাবা। ঠোঁট ঠিক করো, হা করো। বাবা আবার দেখি হাও করে মাইরা লাইছে। দেখি তো বাবা তোমার দাঁত দেখি, কয়টা দাঁত? একটা, দুইটা। এবার গাল পালিশ দিব দেখি। তো ক্যামেরাম্যান নাই, সে অনেক কষ্ট করতেছে বুঝছো। তোমার সাজা দিতেছে, তুমি কত টাকা দিবা আমাকে? কত টাকা দিবে? পাঁচশো টাকা দিবে? হ্যাঁ আচ্ছা দেখি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, হ্যাঁ এই তো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তাকাও ভালো করে। যে ও না মানে কয়েল ধরাতে যায় কখন যে কয়েল, দেখি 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 আমি ছবি তুলবো, ছবি ছবি ছবি। হ্যাঁ আমি ধরবো না, ধরবো না, হ্যাঁ ভয় পাইতেছে। এই যে দেখেন গাইস কি অবস্থা, মানে ও না কয়েল ধরে ফেলে বারবার। এই যে কয়েল ধরে কি অবস্থা হয়েছে।
দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছো? ভাত খাইছো? কি করো বলো? আল্লাহ হুম্মা বেয়াস বলো, বিয়াস মোকা আমুতু ও হিয়া। কি করো? কি করো? কি করো? কি করো? পাপ্পি দাও। কি করো মাম্মাম? তোমার বাবার নাম কি? আলামিন। বাবা, বাবার নাম কি? তোমার দাঁত দেখি আম্মু, দাঁত দেখি, কয়টা দাঁত দেখি দেখি। ই হা করো, হা করো। আরে বা, আমার মা কে? বাবা, আমার মা কে? আমার পরী কে? আরে ভাই, তোমার নাম কি? আমার পরি। বলো হ্যালো, কেমন আছেন? আমার ভিডিও বেশি বেশি বলো, বেশি বেশি। কি হয়ে গেল? কি হয়ে গেল তোমার সাজনি গাজনি কি হয়ে গেল? ওরে বাবা, কি হয়ে গেছে? সাজা সাজা কি? হ্যাঁ বাবা, আয়না দেখতেছো? হ্যাঁ, এই ওই যে আয়না দিকে তাকাও, আয়না দিকে তাকাও। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কি হয়েছে? তুমি আয়না দেখছো? দেখি তো, তাকাও আম্মু। বলো বিসমিল্লাহ।
আমার ফোনটা আছে।
কি কি হয়েছে?
পঞ্চাশ
ও ফোন আসছে? কে ফোন দিছে বাবা?
পঞ্চাশ
কে ফোন দিছে? যা বলি তাই মুখে মুখে বলে, মাত্র সবে সবে কথা শিখেছে, যেটা শুনে সেটাই বলবো। বলো সুবহান আল্লাহ, বলো মাশাল্লাহ। আম্মু আরিবা সুন্দর করে বসো একটু, বলো মাশাল্লাহ। বিসমিল্লাহ। ইন্না আ তৈনা কাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানি আকা শানি আকা ওয়াল আবতার। মাশাল্লাহ। আম্মু লিপস্টিক দিচ্ছ?
আমার আমার
দেখি ফুকি, এই যে আয়না দেখছে আর ঢং করছে। কে এটা? এটা কে? আরিবা। হ্যালো আরিবা, বলো আসসালামু আলাইকুম। যখন বাচ্চারা কথা বলতে শিখে মানে এত বেশি কিউট লাগে ভয়েসগুলা, মানে এটাই সবচেয়ে বেশি মজা লাগে। মানে যা শুনে সব কিছু বলবে, আমার সবচেয়ে এই জিনিসটা ভালো লাগে, যেটা শুনবে সেটাই বলবে। কি লিপস্টিক? বাবা তোমাকে কিনে দিব।
কিনাস
হুম, কিনে দিব।
আমাদের সামান
কি ও আছে, আরো আছে?
না
আচ্ছা কিনে দিব। আচ্ছা তোমাকে একটা হিজাব কিনে দিব, একটা বোরখা কিনে দিব।
কিনাই
কি টিকটিক? আরিবা হচ্ছে সবচেয়ে বেশি ভয় পায় কি টিকটিককে। টিকটিক কোথায় আম্মু? টিকটিক কোথায়?
Petulia.